Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তো আমাদের ফ্ল্যাটে হচ্ছে সেকেন্ড দিন। তো কালকে রাত্রিরে এত টায়ার্ড ছিলাম, তাড়াতাড়ি শুয়েও পড়েছি, মানে একদম। আর ভোর রাত্রে মনে হয় এখানে বৃষ্টি হয়েছে, জানি না। সকালে উঠে দেখছি সব চারিদিকে জল, বারান্দায় জল এসছে, আর ওইদিকে একটা জানলা খোলা ছিল, সেখান দিয়েও জল এসছে। আর তো চলো আজকে কিন্তু ফ্ল্যাটটা ঘুরে দেখাবো তোমাদেরকে। আর রান্না বান্নাগুলো একটু টুকটাক সেরে নেওয়া হোক, তারপরে পুরো ফ্ল্যাটটা তোমাদের সাথে শেয়ার করবো। পাশেই হচ্ছে একটা গাছ, বট গাছই মনে হচ্ছে এটা। আর এখানে প্রচুর পাখি আসে, সেই পাখিগুলো ভেতরে ঢুকে প্রচুর নোংরা করে। যাই হোক, চলো যে ব্লগটা এখান থেকে স্টার্ট করি, দেখতে থাকো সারাদিন আজকে কী কী করি না করি, আর ফ্ল্যাটটা যে পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তো কালকে কচুরি কিছু পুর বেঁচে গেছিলো, আর ফ্রিজটাও তার মধ্যে আমাদের গন্ডগোল করছে। ওগুলো সব ভরে নিলাম, যে কটা খাওয়া হবে হবে, নাহলে ডিপ ফ্রিজে ঢোকানো হবে। ডিপ ফ্রিজটা কাজ করছে, নিচের ফ্রিজটা কি হচ্ছে বুঝতে পারছি না, ঠান্ডাটা কম হচ্ছে। কচুরি খানিকটা বেলে ফেললাম। তো আমরা এখন বসে গেছি কচুরি, গরম গরম কচুরি আর আলুর দম গরম হচ্ছে, ছোলার ডাল। ঘুম ভেঙেছে একজনের। আলুর দম, ছোলার ডাল নেই, মিষ্টি আছে, এটার সঙ্গে দিলাম।
তো এখন মাটনটা বসিয়ে দিলাম। তো মাটনটা বসিয়ে দিয়েছি, এখানে চান করা বাকি আছে এখনো। প্রচণ্ড গরম লাগছে, একবারে রান্নাটা করে স্নান করলে ফ্রেশ লাগে, নাহলে স্নান করে বসানো যেত, কিন্তু সেই আবার ঘেমে চুপে যাবো। জন্য সিম্পল রান্না হবে আছে, উচ্ছে আলু সেদ্ধ, উচ্ছে আলু ভাতে আর কি, ভাত আর মাটন, আর কালকে চাটনি রয়েছে।
আইসক্রিম খাবি?
খেতে ইচ্ছে করলে খা, তুই আগে খা, আমি এক চামচ খাবো, আইসক্রিম ভালো লাগে না।
তুইও খা, ছোট কাপ।
ঠিক আছে তুই খা না, দেখছি।
লাইট নিয়ে শুরু।
না চা খেলো তো। আমাদের দুপুরে খাওয়া দাওয়া শুরু, গরম গরম ভাত আজকে, আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাতে আর মাটন হয়েছে। দুজনে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি আর দিদি খাবো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম আর কি, এত কদিন ধরে তো একটুখানি কাটনিই চলছিল। তো তোমাদের যেমনটা কথা দিয়েছিলাম যে একটু ফ্ল্যাটটা দেখাবো তোমাদের, কটা রুম কি বৃত্তান্ত। তো চলো ফ্ল্যাটের রুম টুরটা দিই। তো এইটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের এন্ট্রান্স। কালকে যে সাজানো হয়েছিল ওগুলো এখনো ওপেন করা হয়নি আর কি, লাগানোই আছে। তো চলো ভেতরে যাওয়া যাক। ঢুকেই ফার্স্টে ডাইনিং টেবিল এখানে, আর ডান দিকে হচ্ছে কিচেন, আর এখানে একটা বেসিন, তার সাথে মিরর। আর ডাইনিং টেবিলের পিছনেই জাস্ট এখানে একটা সুন্দর একটা মানে কি বলবো পার্টিশন করে তার মধ্যে শোপিস দিয়ে একটা করার চেষ্টা করেছি আমরা। কালকে এইসব গিফটসগুলো এসেছিলো, তো এগুলো এখানে রাখা হয়েছে। আর এখানটা সিটিং এরিয়া হবে। এখানে সোফাটা এখনো আমাদের অ্যারেঞ্জ করা হয়নি, এটা আস্তে আস্তে করবো। জাস্ট এখন আমরা ঢুকলাম, এখানে আস্তে আস্তে একটা সোফা রাখবো ইচ্ছা আছে। আর ফার্স্টেই এসে এখানে একটা রুম, রুমটা কাল পুজো হয়েছিল। আর ওখানে অ্যাটাচ একটা বাথরুম আছে এই রুমের সাথে। নেক্সট হচ্ছে এই রুমটা, এর সাথে কমন ব্যালকনি আছে এদিকে। আর এটা আর একটা রুম, এই যে। আর এখানে একটা ওয়ার্ড্রোব করা হয়েছে, তার সাথে ঠাকুর রাখার একটা ব্যবস্থা। আর এখানে কমন ব্যালকনি, মানে পাশের রুমটার সাথে এই রুমটার সাথে একটা কমন ব্যালকনি আছে।
তো আমাদের তো চারতলার উপরে, সকালবেলা এটা আরো ভালো দেখা যাবে। আর এই হচ্ছে ব্যালকনি, আর এখানে একটা ওয়াশরুম। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের Room Tour আর কি। তো এখন কদিন আছি এখানে, আর ইচ্ছা আছে এখানে রোজই একটু করে ব্লগ করবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর তো চলো এখন চা পান করতে হবে, চা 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 মন করছে। জেপ্টো থেকে কটা জিনিস আনা হলো, ঢ্যাঁড়স 13 টাকা নিল না? তা বাঁধাকপি, ওটা বাঁধাকপিটা কিরম দিয়েছে বড় দেখেছি, গাজর টাজরগুলো ভালোই দেয়। ধনে পাতাটা দেখ পুরো ফ্রেশ। আর কি আছে? ও একটা টেট্রা আর একটা কর্নফ্লাওয়ার।